প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের অ্যারোমেটিক হাইড্রোকার্বন সম্পর্কে কিছুটা আলোকপাত করার চেষ্টা করব। তো আদিতে অ্যারোমেটিক যৌগ বলতে কি বোঝাতো সেটা প্রথমে আমরা বোঝার চেষ্টা করি। জৈব রসায়নের প্রাথমিক অবস্থায় অ্যারোমেটিক যৌগ বলতে মূলত ফল, মূল ও বিভিন্ন উদ্ভিদের কাণ্ড থেকে পাওয়া সুগন্ধ বস্তুকে বোঝানো হতো। পরে রসায়নবিদেরা জানলেন যে অ্যারোমেটিক যৌগগুলো অন্য সব যৌগ থেকে রাসায়নিক ধর্মের বিশেষ পার্থক্য দেখায়। অ্যারোমেটিক হাইড্রোকার্বনের আণবিক গঠন সমতলীয়, অর্থাৎ অণুটা একই তলে অবস্থান করে। সাইক্লিক মানে চক্রীয়, এবং এদের ধর্ম সাইক্লো অ্যালকেন থেকে পৃথক। সাইক্লো অ্যালকেন মুক্ত শিকল অ্যালকেনের মতো ধর্ম প্রদর্শন করে। তাহলে সাইক্লো অ্যালকেন বা অ্যালকেন থেকে পৃথক ধর্ম প্রদর্শন করে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অ্যারোমেটিক হাইড্রোকার্বনের আণবিক গঠনে ছয় কার্বন পরমাণুযুক্ত এক বা একাধিক বলয় থাকে। এসব বলয়ে কার্বন কার্বন একক বন্ধন ও দ্বিবন্ধন একান্তরভাবে কাঠামোতে দেখানো হয়, যেটাকে আমরা কিকুল গঠন বলি। এই যে কিকুল, এটা হচ্ছে বেনজিনের কিকুল গঠন। কিকুল গঠনে এই কার্বন কার্বন দ্বিবন্ধন এবং একক বন্ধন একান্তর হিসাবে দেখানো হয়েছে। এবং এই কিকুল গঠনের দুইটা কিকুল স্ট্রাকচার লেখা যায়। এখানে যেভাবে আছে তার বিপরীতভাবেও লেখা যায়, অর্থাৎ এখানে যেখানে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে অপর কাঠামোতে কার্বন কার্বন একক বন্ধন, আর এই কাঠামোতে যেখানে কার্বন কার্বন একক বন্ধন আছে অপর কাঠামোতে দ্বিবন্ধন দেখিয়ে এটার আরেকটা স্ট্রাকচার লেখা যায়, কিকুলের আরেকটা স্ট্রাকচার লেখা যায়। তো মূলত বেনজিনের গঠন হলো কিকুলের যে দুইটা কাঠামো, সেই কাঠামোর মাঝামাঝি একটা অবস্থা, সেটা হলো এই যে এই যে রিং অবস্থা। অর্থাৎ বেনজিনে কোনো খাঁটি একক বন্ধন বা দ্বিবন্ধন নাই, যেটা আমরা পরে বেনজিনের অরবিটাল যে গঠন সেটা পড়লে আমরা জানতে পারবো। তো বেনজিনকে অ্যারোমেটিক যৌগ শ্রেণীর মূল যৌগ ধরা হয়। এখন অ্যারিন কাকে বলে? অ্যারোমেটিক হাইড্রোকার্বনকে অ্যারিন বলে, অ্যারোমেটিক হাইড্রোকার্বনকে অ্যারিন বলে। এদের গঠনে এদের গঠনে ছয় কার্বন পরমাণু বিশিষ্ট বেনজোনয়েড বলয় থাকে, অর্থাৎ এই বলয়টা থাকলেই তাকে আমরা অ্যারিন বলবো। যেমন এটাও অ্যারিন, এটাও অ্যারিন, এটাও অ্যারিন, কারণ প্রত্যেকটা এখানকার প্রত্যেকটা যৌগই এই বেনজিনয়েড বলয় বিদ্যমান। যেমন বেনজিন, বেনজিনের জাতক, তারপরে ন্যাপথলিন। এই যে বেনজিন, বেনজিনের জাতক টলুইন, অর্থোজাইলিন, ন্যাপথলিন, এগুলো সবই হচ্ছে অ্যারিন, অ্যারিন।
এখন বেনজিনের সমগোত্রক কি? বেনজিনের এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু সমান সংখ্যক অ্যালকাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত করলে যে যৌগ উৎপন্ন হয় সেই যৌগকে আমরা বলি বেনজিনের সমগোত্রক। তাহলে বেনজিন অণুতে অবস্থিত হাইড্রোজেন পরমাণু যদি অ্যালকাইল মূলক দ্বারা আমরা প্রতিস্থাপিত করি তাহলে আমরা বেনজিনের সমগোত্রক পাই। যেমন মিথাইল বেনজিন বা টলুইন, এই যে যার গঠন এখানে দেখতে পাচ্ছি, এখানে বেনজিনের একটা হাইড্রোকার্বন এখান থেকে সরি বেনজিনের একটা হাইড্রোজেন মিথাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত করে টলুইন পাওয়া যাচ্ছে। আবার ইথাইল বেনজিন পাওয়া যাচ্ছে বেনজিন অণুতে অবস্থিত যে কোনো একটা হাইড্রোজেন ইথাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত করে পাচ্ছি। তারপরে জাইলিন পাচ্ছি বেনজিন অণু থেকে দুটি হাইড্রোজেন দুটি মিথাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত করে। জাইলিন আছে তিন প্রকারের, অর্থোজাইলিন, মেটাজাইলিন, প্যারাজাইলিন। এই নামকরণটা কিভাবে হয় দেখা যাক। যে কোনো একটা মিথাইল মূলকের কার্বনকে নাম মিথাইল মূলকের কার্বনকে এক নাম্বার ধরে তারপরে অন্য মূলকের অবস্থান নির্ণয় করা হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই মিথাইল মূলকের কার্বনকে যদি এক নাম্বার ধরি তাহলে এটা দুই নাম্বার, অর্থাৎ পাশাপাশি দুইটা কার্বনে মিথাইল মূলক বিদ্যমান। তো এটাকে বলে অর্থ অবস্থান, এটার নাম অর্থোজাইলিন বা আমরা বলতে পারি ওয়ান টু ডাইমিথাইল বেনজিন। আবার এখানে দেখতে পাচ্ছি এই মিথাইল মূলকের কার্বনকে যদি এক নাম্বার ধরি তাহলে এক দুই তিন, অর্থাৎ এই মিথাইল মূলকটা তিন নাম্বার কার্বন অবস্থিত, বেনজিন বলের তিন নাম্বার কার্বন অবস্থিত, কাজেই এই অবস্থানটাকে বলে মেটা। তাহলে মেটাজাইলিন অথবা ওয়ান থ্রি ডাইমিথাইল বেনজিন। আর এখানে এই মিথাইল কার্বনের যে কার্বনের সঙ্গে বেনজিনের কাঠামোর যে কার্বনের সঙ্গে যুক্ত সেই কার্বনকে যদি এক নাম্বার ধরি তাহলে ওয়ান টু থ্রি ফোর, তাহলে অপর মিথাইল মূলকের অবস্থান হয় ফোর পজিশনে, কাজে এটাকে আমরা বলবো প্যারাজাইলিন। ওয়ান ফোর ডাইমিথাইলকে বলবো প্যারাজাইলিন। তাহলে ওয়ান টু হলে অর্থ, ওয়ান থ্রি হলে মেটা, ওয়ান ফোর হলে প্যারা। কাজে এটা হলো অর্থোজাইলিন, এটা মেটাজাইলিন, আর এটা হচ্ছে প্যারাজাইলিন। এবার অ্যারোমেটিক যৌগের উৎস। অ্যারোমেটিক যৌগের উৎস হলো কয়লা এবং পেট্রোলিয়াম।
কয়লার বিধ্বংসী পাতনে আমরা বিভিন্ন অংশ পাই। তো বিধ্বংসী পাতনটা কিভাবে করা হয় সেটা দেখা যায়। কয়লার বিধ্বংসী পাতনের সময় দশের থেকে টুয়েলভ পার্সেন্ট টেন থেকে টুয়েলভ পার্সেন্ট জলীয় বাষ্প মিশ্রিত বিটুমিনাস কয়লাকে নয়শো থেকে এগারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বদ্ধ পাত্রে পাতন করে যে কোল্টার বা আলকাতরা পাওয়া যায় সেসব থেকে এসব যৌগ পৃথক করা হয়। কোল্টার বা আলকাতরা থেকে এসব যৌগ পৃথক করা হয়। তাহলে দেখা যাচ্ছে কয়লার বিধ্বংসী পাতন অর্থাৎ টেন থেকে টুয়েলভ পার্সেন্ট জলীয় বাষ্প মিশ্রিত বিটুমিনাস কয়লাকে নয়শো থেকে এগারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বদ্ধ পাত্রে পাতন করে যে কোল্টার বা আলকাতরা পাওয়া যায় সেই কোল্টার বা আলকাতরা থেকে কোল্টার বা আলকাতরা থেকে অ্যারোমেটিক যৌগ পৃথক করা হয়। আলকাতরার মধ্যে তিন ধরনের অ্যারোমেটিক যৌগ থাকে, অম্লীয় অ্যারোমেটিক, ক্ষারকীয় অ্যারোমেটিক ও নিরপেক্ষ অ্যারোমেটিক জাতীয় যৌগ থাকে। তো আলকাতরাকে লৌহ নির্মিত রেটর্টে নিয়ে অংশ কলাম ব্যবহার করে ধীরে ধীরে চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত আংশিক পাতন করলে বিভিন্ন পাতিত অংশ পাওয়া যায়। এখানে সারণীতে আলকাতরার আংশিক পাতনে পাওয়া বিভিন্ন পাতিত অংশ এবং তার উপাদান দেওয়া আছে। পাতিত অংশের নাম লঘু তেল। এটা পাওয়া যায় একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সংগৃহীত অংশটুকু। এটার পরিমাণ পাঁচ পার্সেন্ট এবং এই লঘু তেলের প্রধান উপাদান benzene, toluene, xylene, pyridine, thiophene, aniline, phenol. এরপরে হলো মধ্যম তেল। মধ্যম তেল পাওয়া যায় পাতনের তাপমাত্রা একশো একাত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াসের পরিসরে যে অংশটা সংগ্রহ করা হয় সেটাই হচ্ছে মধ্যম তেল। মধ্যম তেলের পরিমাণ সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এতে প্রধানত থাকে ফেনল, ক্রিসল, ন্যাপথলিন। তারপরে ভারী তেল। ভারী তেলের পরিসর হচ্ছে দুইশো একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে দুইশো সত্তর ডিগ্রি সেলসিয়াস। এটার পরিমাণ টেন পার্সেন্ট। প্রধান উপাদান ক্রিসল, ন্যাপথলিন, কুইলোনিন। তারপরে সবুজ তেল দুইশো একাত্তর থেকে চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে অংশটা সংগ্রহ করা হয় সেটাই হচ্ছে সবুজ তেল। এর পরিমাণ বিশ পার্সেন্ট। এটার প্রধান উপাদান অ্যানথ্রাসিন এবং ফেনান্থ্রাসিন। আর সবশেষের অংশ হলো পিচ। এটা রেটর্টে অবশেষ রূপে থাকে। এটার পরিমাণ সাতান্ন দশমিক পাঁচ পার্সেন্ট। এটার প্রধান উপাদান কোক কার্বন।
এখন লঘু তেল থেকে কিভাবে বেনজিন এবং টলুইন পৃথক করা হয় সেটা আমরা পড়ার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। লঘু তেলে প্রধানত নিরপেক্ষ জাতীয় বেনজিন, টলুইন, জাইলিন প্রভৃতি হাইড্রোকার্বন থাকে। এছাড়া ক্ষার জাতীয় অ্যানিলিন, পিরিডিন, থায়োফিন থাকে, আর অম্ল জাতীয় পদার্থ ফেনল থাকে। প্রথমে লঘু তেলকে গাঢ় সালফারিক অ্যাসিড ও পরে টেন পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ দ্বারা ধৌত করে বা ওয়াশ করে ক্ষার জাতীয় অম্ল জাতীয় পদার্থ দূর করা হয়। ক্ষার জাতীয় পদার্থ যেমন উদাহরণ হিসেবে অ্যানিলিন সালফারিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে অ্যানিলিনিয়াম আয়ন রূপে পৃথক হয়। আর অম্ল জাতীয় পদার্থ যেমন ফেনল যখন সোডিয়াম হাইড্রোক্সাইডের সাহায্যে ওয়াশ করা হয় তখন সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে ফেনল বিক্রিয়া করে সোডিয়াম ফেনটের জলীয় দ্রবণ রূপে এটা পৃথক করা যায়। তারপরে এই তেলকে বারবার পানি দ্বারা ওয়াশ করে অব্যবহৃত সোডিয়াম হাইড্রোক্সাইড দূর করা হয়। শেষে এই লঘু তেলকে আংশিক পাতন করে সত্তর থেকে একশো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পরিসরে পাতিত অংশকে সংগ্রহ করা হয়। এই অংশকে আমরা বলি ninety percent benzol. Ninety percent বেঞ্জলের উপাদান হলো eighty four percent benzene, thirteen percent toluene এবং three percent xylene. Ninety percent বেঞ্জলকে আংশিক পাতন করলে এবং আংশিক পাতনের সময় আশি থেকে বিরাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে অংশটা সংগ্রহ করা হয় সেটাই মোটামুটিভাবে বিশুদ্ধ নাইনটি সরি বিশুদ্ধ বেনজিন। এই বিশুদ্ধ বেনজিনে বিশুদ্ধতার পরিমাণ হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। তাহলে নাইনটি পার্সেন্ট বেনজলকে আংশিক পাতন যদি করা হয়, সেই আংশিক পাতনের সময় আশি থেকে বিরাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পরিসরে সংগৃহীত যে তরল পদার্থ সেটাই হচ্ছে মোটামুটিভাবে নাইনটি পার্সেন্ট বিশুদ্ধ বেনজিন। এরপরে বেনজিনের বিশোধন আমরা কিভাবে করব সেটা আলোচনা করা যাক, তোমরা মনোযোগ দিয়ে শোনো। বিশোধন প্রক্রিয়া। লঘু তেলের আংশিক আংশিক পাতন প্রক্রিয়ায় পৃথক করা যে বেনজিন, সেই বেনজিনের টলুইন, থায়োফিন প্রভৃতি ভেজাল হিসেবে মেশানো থাকে। বিশোধনের জন্য এই বেনজিনকে হিমমিশ্রণ দ্বারা শীতল করে পাঁচ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেনজিনের কঠিন কেলাস পাওয়া যায়। তাহলে হিমমিশ্রণ দ্বারা শীতল করলে যখন এটার ঠান্ডা হতে থাকে তখন পাঁচ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেনজিন কঠিন হয়, কেলাস রূপে কঠিন হয়ে পৃথক হয়। এই কেলাসটা মোটামুটি ভাবে ভেজাল মুক্ত বেনজিন, কিন্তু তারপরেও এই বেনজিনের সামান্য পরিমাণে থায়োফিন থাকে, যার পরিমাণ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে আমাদের কাজ হলো এই থায়োফিন থায়োফিনকে পৃথক করা। থায়োফিন মিশ্রিত থায়োফিন মিশ্রিত এই বেনজিনকে শীতল গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে মিশিয়ে বারবার ঝাঁকালে থায়োফিন দূর হয়। তারপরে এই বেনজিন স্তরকে পৃথক করে অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড দ্বারা শুষ্ক করার পর, কারণ অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড ওই বেনজিনের সঙ্গে যে ওই জলীয় অংশ যেটা মিশ্রিত থাকে সেটা এই শোষণ করে নেয়, কাজেই বেনজিন স্তরকে পৃথক করে অনর্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড দ্বারা শুষ্ক করার পর আশি দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাতন করলে রাসায়নিকভাবে বিশুদ্ধ বেনজিন পাওয়া যায়। আর লঘুতলের একশো দশ থেকে একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাতিত অংশকে বলে fifty percent benzol. Fifty percent বেনজলের উপাদান কি দেখা যায়? ফিফটি পার্সেন্ট বেনজল আছে ফর্টি সিক্স পার্সেন্ট বেনজিন আর টলুইন আর সামান্য পরিমাণ জাইলিন। নাইনটি পার্সেন্ট বেনজল ও ফিফটি পার্সেন্ট বেনজলকে যদি আমরা একশো আট থেকে একশো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আংশিক পাতন করি তাহলে মোটামুটি বিশুদ্ধ টলুইন পাই। এরপর বেনজিন প্রস্তুতি, প্রিপারেশন অফ বেনজিন। তো প্রথমে বেনজিক অ্যাসিডের সোডিয়াম লবণ এবং সোডিয়াম লাইমের মিশ্রণ থেকে সোডিয়াম বেনজয়েট ও সোডা লাইমের মিশ্রণকে উত্তপ্ত করলে বেনজিন বাষ্প পাওয়া যায়। ওই বেনজিন বাষ্পকে শীতল করলে তরল বেনজিন পাওয়া যায়। জৈব কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ ও সোডা লাইমের বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড অপসারণ ও হাইড্রোকার্বন উৎপন্ন হওয়ার এই বিক্রিয়াকে বলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তাহলে এখানে ডিকার্বক্সিলেশন প্রক্রিয়ায় আমরা সোডিয়াম বেনজয়েট থেকে বেনজিন পাচ্ছি। এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সোডা লাইমের মধ্যে যে সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে এর সঙ্গে বিক্রিয়া হয়, ক্যালসিয়াম সোডা লাইমে থাকা ক্যালসিয়াম অক্সাইড বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তো সোডিয়াম বেনজয়েট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড যখন বিক্রিয়া করে তখন সোডিয়াম বেনজয়েট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে সোডিয়াম কার্বনেট অপসারিত হয়। তো দেখা যাক, এই যে এখানে যে আমি একটা বক্স এঁকেছি, বক্সের যে বাইরের অংশটা সেটাই হলো বেনজিনের উপাদান। বক্সের বাইরে এই পাশে আছে ফিনাইল মূলক আর এই পাশে হাইড্রোজেন, এটা বোঝা যাচ্ছে না বক্সটার বর্ডার লাইনটা মোটা হওয়ার কারণে। তাহলে এই যে ফিনাইল মূলক আর এই হাইড্রোজেন মিলে বেনজিন হচ্ছে, আর এইদিকে বক্সের ভিতরে আছে সোডিয়াম কার্বনেটের সোডিয়াম কার্বনেটের উপাদান, দুইটা সোডিয়াম, একটা কার্বন এবং তিনটা অক্সিজেন। তাহলে এইভাবে সোডিয়াম বেনজয়েট সোডা লাইমের সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে বেনজিন এবং সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে। এরপরে ফেনল থেকে ফেনল ও জিঙ্ক গুঁড়ার মিশ্রণ থেকে বেনজিন। ফেনল ও জিঙ্ক গুঁড়ার মিশ্রণকে উত্তপ্ত করলে ফেনল বিজারিত হয়ে বেনজিন বাষ্প উৎপন্ন হয়। ওই বেনজিন বাষ্পকে যদি আমরা শীতল করি তখন তরল বেনজিন আমরা পেতে পারি। তাহলে এখানেও ফেনলের সঙ্গে বেনজিনের বিক্রিয়ার সময় ফেনলের যে হাইড্রোক্সিমূলক আছে, এই হাইড্রোক্সিমূলকের অক্সিজেনটা জিঙ্কের সঙ্গে জিঙ্ক অক্সাইড রূপে বের হয়ে আসে, আর হাইড্রোক্সিমূলকের যে হাইড্রোজেন, এই হাইড্রোজেনটা ফিনাইল মূলকের সঙ্গে যুক্ত হয়ে বেনজিন অণু তৈরি করে, অর্থাৎ সি সিক্স এইচ সিক্স। তারপরে অ্যাসিটিলিন থেকে অ্যাসিটিলিন গ্যাসকে যদি আমরা চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত লৌহ লবণের মধ্যে চালনা করি তখন তিন অণু অ্যাসিটিলিন পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে বেনজিন উৎপন্ন করে। এটাকে আসলে পলিমারকরণ না বলে অলিগোমারকরণ বলা যেতে পারে, অর্থাৎ ট্রাইমারিজেশন ঘটে, কারণ তিন অণু অ্যাসিটিলিন থেকে এক অণু বেনজিন তৈরি হচ্ছে। কাজে এটার আসলে অ্যাকচুয়াল নাম হলো ট্রাইমারিজেশন। অ্যাসিটিলিনের ট্রাইমারিজেশন ঘটে এই বেনজিন উৎপন্ন হচ্ছে। আর সবশেষে গ্রিনিয়ার্ড বিকারক থেকে, যদিও এখানে গ্রিগনার্ড বিকারক লেখা হয়েছে, আসলে ওনার নাম হচ্ছে, উচ্চারণ হচ্ছে গ্রিনিয়ার্ড। ভিক্টর গ্রিনিয়ার্ড হচ্ছে এই বিকারকের আবিষ্কার। এই জন্য এই যে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড বা অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে বলে গ্রিনিয়ার্ড বিকারক। এই এই বিকারক আবিষ্কারের জন্য ভিক্টর গ্রিনিয়ার্ড নোবেল পুরস্কার পান। তাহলে এখন আমরা আলোচনা করব গ্রিনিয়ার্ড বিকারক থেকে বেনজিন। গ্রিনিয়ার্ড বিকারক যেমন, যেহেতু আমরা এখানে বেনজিন তৈরি করব, কাজে এখানে গ্রিনিয়ার্ড বিকারক হিসেবে আমরা নেব phenyl magnesium halide, chloride bromide একটা নিলেই হলো আর কি। ফিনাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড বা এখানে যেটা আছে ফিনাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এই ফিনাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইডও পানির আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়ায় বেনজিন উৎপন্ন হয়। এখানে যেটা ঘটে, ফিনাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইডের যে এমজিসিএল আছে, এই এমজিসিএল অংশটা পানির হাইড্রোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়। এমজিসিএলটা পানির হাইড্রোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়ে বেনজিন তৈরি হয়, আর তৈরি হয় এই এমজিওএইচসিএল নামক যৌগ। এই যে এখানে দেখো, এই যে এমজিসিএল হাইড্রোজেনটা এমজিওএইচসিএল রূপে চলে গেলে, সরি আর একটু আসবে, ড্রয়িংটা আমি ক্লিয়ার করে নিই, ড্রয়িংটা একটু ভুল হলো তো। এখানে আবার দেখো, এই যে কম্পিউটারের এটা একটু স্লো মনে হয়, ইন্টারনেট একটু স্লো। দেখো এই যে এখন দেখো, এই যে এখানে দেখো বক্সের ভিতর আছে এমজিসিএল ওএইচ। এই এমজিসিএল ওএইচ যখন অপসারণ হবে তখন থাকবে এই পাশে হলো ফিনাইল মূলক। এই যে এই বক্সের বর্ডার লাইনটা মোটা হওয়ার কারণে হাইড্রোজেনের সংখ্যা যে পাঁচ সেটা এখানে দেখা যাচ্ছে না। তাহলে এ পাশে আছে সি সিক্স এইচ ফাইভ আর এই পাশে আছে হাইড্রোজেন। এই সি সিক্স এইচ ফাইভ এবং হাইড্রোজেন মিলে হচ্ছে এই বেনজিন, আর বক্সের ভিতরে এমজিসিএল ওএইচ মিলে এমজিওএইচসিএল যৌগ তৈরি হচ্ছে। তাহলে গ্রিনার্ড বিকারককে পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ করলে আমরা বেনজিন পাই। এই হচ্ছে মোটামুটি ভাবে এই বেনজিনের প্রস্তুত প্রণালী। তা আজকে এই পর্যন্তই থাক, তোমরা ভালো থেকো। পরের ক্লাসে আমরা এই অ্যারোমেটিক হাইড্রোকার্বনের অন্যান্য বিষয় আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো।